আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 2 লিটার দুধ দিয়ে পায়েস রান্না করা দেখাবো আজকে। তার জন্য দুধটাকে চুলাতে জাল করতে দিব। এদিকে চালটা ভিজিয়ে রাখবো। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি রাইস কুকারের পটের এক পট। চালটাকে ভিজিয়ে রাখবো, যতক্ষণ না দুধটা ফুটে আসছে ততক্ষণ এটা ভিজিয়ে রাখবো। চালগুলো পানি থেকে তুলে দুধের মধ্যে দিয়ে দেবো। আপনারা এখানে চাইলে এলাচ, দারচিনি এগুলো ব্যবহার করতে পারেন। আমি পছন্দ করি না, তাই স্কিপ করে দিয়েছি। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কিন্তু চিনিটা লাস্টের দিকে দিতে হবে। দিয়েছি পরিমাণ মতো লবণ। আপনারা যারা মিষ্টিতে লবণ খান না তারা এটা স্কিপ করতে পারেন। যখন প্রায় অনেকটা ঘন হয়ে যাবে তখন 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা দুধের উপর ভিত্তি করে, পরিমাণের উপর ভিত্তি করে কম বা বেশি ব্যবহার করবেন। তো এই তো আমাদের পায়েস কিন্তু একদম রেডি। এটাকে কিছুক্ষণ সেট হতে দেব। তারপর আমি লোভ সামলাতে না পেরে আগে বাটিতে নিয়ে নিয়েছি।
সময় শেষ।
খেতে অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। টাটা।